আসসালামু আলাইকুম। বড় হয়েছি তবু শৈশবের স্বাদ আপেলের ভর্তা কে কে খেয়েছেন বলেন তো? আমি দুইটা গ্রিন কালার আপেল নিয়েছি, এখন ভালো করে ধুয়ে কিউব করে কেটে নেব। এখন আমি দুইটা কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নেব, আপেলের সাথে মিশিয়ে নেব। এখন আমি আপেলটা তো এমনিতেই মিষ্টি, আমি অল্প পরিমাণ চিনি দিয়ে দিব, হাফ টেবিল চামচের মতো। আমি একটা তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলটা আস্তে করে এক একটা পিস ছুটে এখন আপেলের মধ্যে দিয়ে দিব। বাসায় বানিয়ে খাবেন, যদি মজা না লাগে আমাকে কমেন্টে জানাবেন। এটা খেয়ে ঠিক দুর্দান্ত স্বাদ। কে কে খেয়েছেন আমাকে কমেন্টে বলবেন। এখন আমি অল্প একটু লবণ দিয়ে দিব, মরিচ গুঁড়ো দিয়ে দিব হাফ টেবিল চামচের একটু কম, অল্প পরিমাণ চাট মশলা দিয়ে দিব। অল্প একটু লেবুর রস দিয়ে দিব। এখন আমি কাসুন্দি দিয়ে দিব হাফ টেবিল চামচের একটু কম, আপনারা বাড়িয়ে কমিয়ে খেতে পারেন। এখন অল্প একটু সরিষার তেল দিয়ে দিব। হাতটা ভালো করে পরিষ্কার করে নেবেন। আমি এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে পরিবেশন করে নেব। বাসায় একবার হলো ট্রাই করে খাবেন। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।